আমাদের সম্মানিত বাজান মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা হাফিজাহুল্লাহ হুজুর একটু কথা বলুক এবং গজল গাক ইনশাল্লাহ। এরপরে আপনাদের যতটুকু অনুরোধ আমি ইনশাল্লাহ রাখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
না, এখানে বসো, এখানে আসো, এখানে আসো। না না, ওই এই তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো। ওই মাউথটা আমার কাছে দাও, ওই মাউথটা আমার কাছে দেই। ওর যে সাহস আছে আপনারা বুঝছেন? সামনে আরো এখানে গালে সাহস আছে, বুঝছেন? এটা কিন্তু বিরাট সাহসের বিষয়। আপনাকে যদি এই জায়গা আনি, আপনার কাপড় যদি খুলে না দেয়, আপনার এই কাপড় টাপড় খুলে যাবে এই জায়গায় যদি বসায়। এই জায়গাটা খুব মনে হয় যে খুব সহজে বলে, এই জায়গা যে কি জায়গা, এই জায়গা আপনারা বসালে বুঝবেন। কে বসতে চান এখানে, এখানে বসালে বুঝবেন। আমি ওকে একটা প্রশ্ন করি, কঠিন একটা প্রশ্ন করি, যারা হাফেজ তারা বুঝবে। অকালা রাজুলুন মুমিন পড়ো, সে কয় পারে কত পৃষ্ঠা? অকালা রাজুলুন মুমিন মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু ওয়া তাসখারুনা রাজুলান। পড়তে পারবা? পড়তে পারবা? হ্যাঁ? সূরা মুলুক পড়ো, সূরা মুলুক পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم.
সবাই জোরে বলেন মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
সবাই চিৎকার মেরে বলেন মারহাবা।
الذي خلق سبع سماوات طباقا.
ওর তাসবিহটা হালকা একটু দুর্বল আছে, ইয়ার কেমন আছে আমি জানি না, তবে ওর টিউন যেটা, কণ্ঠ যেটা বলে, কণ্ঠটা মিষ্টি আছে। এই যে ছেলেটা তেলাওয়াত করলো, ও কোথায় রে? ওই যে পাগড়ি পাওয়া একটা ছেলে তেলাওয়াত করলো না, ও কই আছে? আসো আসো। ছেলেটার তেলাওয়াতটা অনেক ভালো হয়েছে, মাশাআল্লাহ। সবাই বলেন মাশাআল্লাহ। তাকে 500 টাকা দিয়ে একটু উৎসাহ দেই। এই ছেলেটা যা তেলাওয়াত করেছে, তাকে যদি তাকরিম বলে চালায় দেন তাহলে সে চলবে। মানে আপনারা কি চান এই ছেলেটা তাকরিম বা রায়হানের মতো হোক? এখন বুঝছেন মাদ্রাসায় কত ভালো লেখাপড়া হয়। ওর তাজবিদটা হালকা একটু দুর্বল আছে, ইয়ার কেমন আছে আমি জানি না, তবে ওর টিউন যেটা, কণ্ঠ যেটা বলে, কণ্ঠটা মিষ্টি আছে। বাবা আসছে, বাবা আছে তোমার? বাড়ি কোথায়? না এখানে বসো, এখানে আসো, এখানে আসো। না না, ওই এই তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো। ওই মাউথটা আমার কাছে দাও, ওই মাউথটা আমার কাছে দেই। ওর যে সাহস আছে আপনারা বুঝছেন, সামনে সাহস আছে বুঝছেন, এটা কিন্তু বিরাট সাহসের বিষয়। আপনাকে যদি এই জায়গা আনি, আপনার কাপড় যদি খুলে না দেয়, আপনার এই কাপড় টাপড় খুলে যাবে এই জায়গায় যদি বসায়। এই জায়গাটা খুব মনে হয় যে খুব সহজে বলে, এই জায়গা যে কি জায়গা, এই জায়গা আপনারা বসালে বুঝবেন। কে বসতে চান এখানে, এখানে বসালে বুঝবেন। আমি ওকে একটা প্রশ্ন করি, কঠিন একটা প্রশ্ন করি, যারা হাফেজ তারা বুঝবে। অকালা রাজুলুন মুমিন পড়ো, কয় পারে কত পৃষ্ঠা? অকালা রাজুলুন মুমিন মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু ওয়া তাসখারুনা রাজুলান। পড়তে পারবা? পড়তে পারবা? হ্যাঁ? সূরা মুলুক পড়ো, সূরা মুলুক পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم.
সবাই জোরে বলেন মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
সবাই চিৎকার মেরে বলেন মারহাবা।
الذي خلق سبع سماوات طباقا.
আল্লাহ, ওর শিক্ষক আছে? এর যে পড়ায় সে আছে এখানে? ওই সে কই? বেতন কত পাও তুমি? আরে মিয়া তাড়াতাড়ি বেতন কত? ফ্রি। সবাই বলেন না মাশাআল্লাহ। বেতন ছাড়া একজন মানুষ কোরআন পড়ায়, আল্লাহু আকবার। আমাদের চাইতে দামি, আমার চাইতেও দামি সে আমার কাছে মনে হচ্ছে। তাকেও 500 টাকা পুরস্কার দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাকে কেন দিলাম? যে শিক্ষকের মানসিকতা এত ভালো, ফিরিয়ে একটা বাচ্চাকে সুন্দর সুললিত কণ্ঠে পড়া শেখাচ্ছে, আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বারাকা দেয়, বলেন আমিন। এটা দোয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আগে দুইজন তেলাওয়াত করছে, দুইজনই আমার ছাত্র। আলহামদুলিল্লাহ। কি শ্বশুর বাড়িতে বলবেন? জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ভালোবাসা, এই সবাই চুপ। আল্লাহর ভালো, এই মিয়া কি বলো, কথা বলতেছো কেন? আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। ঠিক না বেঠিক? আমার সাথে বলেন তো দেখি। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন ধনী গরিব অসম করো না ভুলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো। আওয়াজ দিয়ে বলতে হবে যুবকরা, ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? এই পৃথিবীতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একজন মানুষ মানুষকে সবচেয়ে বেশি ভালোবেসে, তার নাম কি? একজন মানুষ পৃথিবীর সকল মানুষকে একযোগে একসাথে বেশি ভালোবেসেছে, তার নাম কি? জোরে বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন। এই ভালোবাসা শিখাইছে আমাদেরকে কওমি ওলামা একরামদেরকে, ঠিক না বেঠিক? এই কওমি এখানে ঘোষণা দিয়েছিল আমার ওঠার আগে, আমরা যখন এসেছি, যে এই মাদ্রাসায় যদি কোনো এতিম ছেলে আসে তাকে টাকা ছাড়া ফ্রি পড়ানো হবে। বলছে কি বলে নাই? এই বাংলাদেশে এক শ্রেণীর মানুষ আছে যারা এই টুপি পরে পাঞ্জাবি পরে পরে এই সমাজের বাবাহারা মানুষদেরকে, ছেলেদেরকে মানুষের মতো মানুষ বানায় দেয়, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না বেঠিক? উম্মতের এই পাহারাদারকে ভুললে চলবে না ভাই। এই কওমি মাদ্রাসা উম্মতের পাহারাদার, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? মানুষের ভালোবাসা যদি আমরা